বিএনপির বক্তব্য কেন আওয়ামী লীগের মতো হয়েছে? কারণ ওই দেশ বিক্রির ক্ষেত্রে তাদের বড় ইয়ে হচ্ছে যে যে দেশটাই হওয়ার পিছনে যারা সবচেয়ে বড় বিরোধী, যারা স্বাধীনতা বিরোধিতা করেছে, তারা কিভাবে এই দেশের হর্তাকর্তা হবে যে দেশটি চাই নাই?
বিরোধী, হুম, দেশের কর্তা হতে পারে যারা বাংলাদেশে চাই না।
এটি সবচেয়ে বড় কথা। আমি একটা উদাহরণ দিই, এটা উদাহরণটা ইম্পর্টেন্ট।
হুম
সেটা হলো যে আমি গেছিলাম না টার্কি বললে, টার্কির নির্বাচনে, যে নির্বাচনে আরদোগান প্রথম বিজয়ী হয় দুই হাজার দুই সালে, এই নির্বাচনের আগে এই প্রশ্ন টার্কিতে আসছিল, সিরিয়াসলি টার্কিতে আসছিল যে টার্কি বিশেষ করে ইসলামপন্থীদের মধ্যে, ইসলামপন্থীরা তো এর আগে ঠিক যেভাবে বিএনপির সাথে জোট করে জামাত ক্ষমতা আসছে, সেরকমভাবে কিন্তু টার্কিতে ইসলামপন্থীরা ক্ষমতা আসছিল।
হুম হুম দুই দুই আচ্ছা, হুম হুম হুম
যখন এই নির্বাচন আসলো তখন কিন্তু আরদোগান জেলে।
ও দুয়ে তার আগে, আচ্ছা,
দুয়ে যখন নির্বাচন হয় তার আগ মুহূর্তে যখন আরদোগানরা বলল যে তুরস্কে আমাদেরকে কোনোভাবেই তুরস্কের জনগণ ভোট দেবে না যতক্ষণ পর্যন্ত আমরা কামাল পাশাকে তুরস্কের জাতীয় বীর হিসেবে গ্রহণ না করব।
হুম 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 না করি,
কামাল পাশা যত ইসলাম বিরোধিতা করেছে সেগুলোকে গ্রহণ করেই আমাদেরকে বলতে হবে, কারণ তুরস্ক নামে এই দেশটা পৃথিবীর মানচিত্রে থাকতো না যদি কামাল পাশা না থাকতো।
যাই করুক না কেন, হুম, যদি কামাল আতাতুর্ক না থাকতো।
এই হচ্ছে একটা বিরাট প্রশ্ন কিন্তু কিন্তু সেই প্রশ্নের উত্তর কিন্তু তাদের যে মহান নেতা তখনকার দিন নাজিমুদ্দিন আরবাকান দিতে পারে নাই, অর্থাৎ সে গ্রহণ করে না এটা।
হুম হুম
সে বলছে না, কোনোভাবেই আমরা গ্রহণ করতে পারবো না আতাতুর্ককে।
সে বলছে না,
আর তখন আরদোগান বলল যে আতাতুর্ককে গ্রহণ যদি আপনি না করতে পারেন, তার্কির ইতিহাসের ফিউচার আপনার জন্য কোনোদিন হবে না।
ও আচ্ছা,
আমরা আমরা দল থেকে বের হয়ে গিয়েই নতুন পার্টি বানাবো, যেখানে আমাদের পজিশন ক্লিয়ার করব যে আতাতুর্ক এই দেশের জনক, এই দেশকে বানিয়েছে সে, এই দেশের এই সম্মান আতাতুর্ক তাকে দিতে হবে, কিন্তু সে ইসলাম বিরোধী যে সমস্ত কার্যক্রম করেছে তার জন্য আমরা তাকে কন্ডেম করব।
হুম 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 তাকে দিতে হবে।
এই সেরেপ এই এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু একে পার্টি বিভক্ত হয়ে যায় মূল দল থেকে।
আরদোগান ক্ষমতা আসছে। ও
তারপরে তারা জনগণের শপথ, জনগণের ইয়ে পায়। আজ কত তেইশ বছর এক এককভাবে কিন্তু ঠিক আছে।
প্রায় তেইশ বছর একবার ক্ষমতা ঠিক আছে,
এ অবশ্য আরদোগানের ক্যারিশম্যাটিক লিডারশিপের কোনো তুলনা নেই।
তুলনায়। হ্যাঁ,
তার সম্পর্কে যদি আমরা কোনো সময় কোনো সুযোগ থাকে যে তার সম্পর্কে, তার যে ক্যারিশম্যাটিক লিডারশিপ, একদম সে যে ইলেকশন করেছিল প্রথম থেকে কিভাবে, এটা টার্কির একদম ইতিহাস পাল্টে দিয়েছে, যার কারণে সে এখন হয়েছে কি এই একই অবস্থা এখানে।
তার আলাপ করব তার আমরা, হুম হুম আচ্ছা, আমরা একদিন আলাপ করবো যে এটা আমরা কোনো বাংলাদেশের
কেন কম্পেয়ার করি? এখানেও একটা প্রশ্ন এখনও থেকে যাবে, কিন্তু সিরিয়াস প্রশ্ন, যেটা জামাত ইসলামীকে ক্ষমতায় আসলেও জবাব দিতে হবে। সেটা কি?
একাত্তর, হ্যাঁ
সেটা হ্যাঁ সেটা হলো যে তুমি কি এই দেশটাকে স্বীকার করো কিনা।
তুমি যদি বলো, তুমি যদি এখন বলো যে এই দেশ আমি মনে করো এই দেশে আমি রাজনীতি করতেছি, এই দেশ স্বীকার করি না, তাহলে কিন্তু এই দেশে তোমার রাজনীতির কোনো অধিকার নেই।
হুম হুম
তুমি স্বীকার করো, আমরা যতদূর জানি যে তুমি স্বীকার করে যে একাত্তর সালে, তাহলে একাত্তর সালে স্বীকার করলে একাত্তর সালের দুই তিনটা জিনিস কিন্তু জামাত ইসলামী নিজেই সলভ করে দিয়েছে।
স্বীকার করে, অবশ্যই স্বীকার করে।
কি যে একাত্তরে যারা স্বাধীনতা যুদ্ধ করেছে, বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে কিন্তু পরিষ্কার ভাষায়, আমার মনে আছে জামাতের ম্যানিফেস্টোতে এবং এর আগের নির্বাচনগুলোতে ইভেন জামাতের সাবেক সেক্রেটারি জেনারেল আমাদের মরহুম আলী হাসান পরিষ্কার ভাষায় বলেছে যে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে, এবার কোনো কথা নেই, এবার কোনো কনসিডার নেই।
হুম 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 আলী হাসান মুজাহিদ হুম স্বাধীন করেছে, হুম কোন কনসিডার নেই,
আর শেখ মুজিব এই শর্তে এই জাতির স্থপতি।
হুম কোনো সন্দেহ নেই, বের করা সম্ভব না।
এই এই জিনিসটা থেকে কোনো ক্রমে বিট্টে করা যাবে না। বিট্টে করলেই প্রশ্ন আসবে, কি প্রশ্ন জানো? এবং বিট্টে করলেই এই দল ভঙ্গুর হয়ে যাবে, ভাল্লাবিড়িত হবে। কোনটা? যখনই বলবা যে আমি যদি এই দেশের অস্তিত্বই স্বীকার না করি, তাহলে এই দেশে আমার রাজনীতি চলবে?
হুম না, কখনো চলবে না।
জনগণ যদি মনে করে, কখনোই মনে করে যে এই দল ক্ষমতায় গেলে আবার পাকিস্তান হয়ে যাবে, এটা কি বাস্তব?
হুম যে এরা এই দেশের না, মোটেও না।
তাহলে আমাদেরকে কিন্তু জনগণের কাছে এই জিনিসটা পরিষ্কার করতে হবে যে আমরা বাংলাদেশকেই ভালোবাসি, আমরা বাংলাদেশেরই উন্নতি করব, আমরা কখনোই কোনোদিন পাকিস্তানের সাথে মিশে যাওয়ার কোনো প্রশ্ন আমাদের নাই। এই জিনিসটাকে কিন্তু ক্লিয়ার করতে হবে।
হুম ক্লিয়ার করতে হবে।
এখন আর দাঁড়াবে আমাদের এখন নির্বাচনের আসন সংখ্যা কত? তিনশো, তখন ছিল একশো উনসত্তর।
তিনশো, হ্যাঁ একশো উনসত্তর।
আচ্ছা, এখন দল হিসেবে এই যে সতেরো বছরে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে, ইমব্যালেন্সটা কি? আওয়ামী লীগ নাই, সোজাসুজি কথা।
আওয়ামী লীগ নাই, নাই
আমরা মনে করেছিলাম যে আওয়ামী লীগের নামে নতুন দল হিসেবে তারা নির্বাচন করতে পারত, কিন্তু আওয়ামী লীগের একটা প্রবলেম হচ্ছে এরা সাংঘাতিক রকম অ্যারোগেন্ট, এবং এরা সাংঘাতিক রকম, এই যে এত ঘটনা ঘটে গেল আওয়ামী লীগের পক্ষ থেকে বিবৃতি দিয়ে যে না আমরা ভুল করেছি, আমরা জাতির সামনে আবার আসতে চাই, আমরা নতুন রাজনৈতিক দল গঠন করবো ইত্যাদি ইত্যাদি, কিন্তু আওয়ামী লীগ সেই পথে নাই।
আসতে পারে। হুম একটাও নাই।
যার কারণেই এই মানে আমাদের ইলেকশনের ইয়েতে এখন এই ইলেকশনের ইয়েতে কিন্তু কয়েকটা বিষয়ের উপরে এই দলগুলোর নির্বাচনী ফলাফল নির্ভর করবে।
হুম
তার মধ্যে সবচেয়ে বড় একটা কিন্তু আওয়ামী লীগের ভোট।
হুম বিশাল একটা ইম্প্যাক্ট।
এটা এটা মৌন ভোট, যেদিকেই যাক, এবং এইটা কিন্তু হলপ করে বলা যাচ্ছে না যেটা সব বিএনপি পাবে, অনেকেই বলে থাকে, অথবা জামাত পাবে।
হুম যেদিকে যাক না কেন কাকে ভোট দেবে তারা, এবং জামাত পাবে, জামাত পাবে।
আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, ইলেকশনের আগে আমি মনে করি এই ভোট বিভিন্ন আসনে বিভিন্ন জন পাবে।
হুম
যদি আওয়ামী লীগ আওয়ামী লীগদের ভোট দিতে যায়, কোনো আসনে হতে পারে বিএনপির লোকেরাই পাবে, কোনো আসনে হতে পারে জামাতের লোকেরাও পাবে।
এবং এটা হুম হুম জামাতের পাবে। কিন্তু আমি যেটা বলবো সেটা হলো যে এই আওয়ামী লীগদের কাছে তাদের একটা বিশাল একটা ভোট কিন্তু হিন্দু, হিন্দু শ্রেণী।
হ্যাঁ, হুম, অফকোর্স,
এই হিন্দু শ্রেণীর কাছে কিন্তু প্রথমেই কিন্তু গেছে জামাত।
হুম,
ওদের ডোর টু ডোর কিন্তু জামাত গেছে এবং জামাত প্রমাণ করছে যে আমরা তোমাদের সাথে আছি এবং থাকবো।
হ্যাঁ,
তাদেরকে কিন্তু
জামাত বহুত কিছু এই নির্বাচনে চেঞ্জ করছে। আমি একটা একটা করে বলি, বহু কিছু।
হুম তার উদাহরণ হলো যে হিন্দুকে
প্রথম হলো প্রথম হলো জামাত কি চেঞ্জ করছে? এর আগে সকল নির্বাচনে জামাতের পলিসি ছিল যে জামাতের রুকন ছাড়া প্রশ্নই আসে না।
হুম কেউ নির্বাচন করতে পারবে না।
এক চেঞ্জ, এটা চেঞ্জ হয়েছে।
হুম শুধু রোকন না তো, এবং দায়িত্বশীল, বড় দায়িত্বশীল, হুম
এইবার চেঞ্জ হয়েছে, এইবার চেঞ্জ হয়েছে কয়েকটা পয়েন্ট। একটা হলো যে রুকন হতেই হবে এমন কোনো কথা নেই।
এমন কথা না,
যদি তোমার এলাকাতে জামাতের সাপোর্টারও হয়, যে যোগ্য জনপ্রিয়, তাকে তো কিন্তু ওই ভোটটা রোকনরা দিবে, ভোটটা রোকনরা দিবে, কিন্তু এই চেঞ্জ হয়েছে, মৌলিক চেঞ্জ।
যে জনপ্রিয় জনপ্রিয় হুম নির্বাচন রোকনটা দিবে, হ্যাঁ
দুই, কোনো অমুসলমানকে কখনোই জামাত নিয়ে যেতে দেয় নাই, এই প্রথম করেছে।
কোনোদিনই না, কখনো করে নাই।
আর একটা করতে পারতো যেটা করে নাই, আমি বলতে খোলা করি, সেটা হচ্ছে জামাত বলতে পারতো যে উইমেনদেরকেও নমিনেশন দেওয়া হবে।
কোনটা সেটা? হ্যাঁ, এটা খুবই একটা ইউনিক হতো
এইটা এটা আমি মনে করি এটা জামাতের জন্য এই বছর ভালো সময় ছিল।
এটা। এই এই কারণে যেমন আপনারা দেখেন প্রশ্ন সম্মুখীন, যেমন আল জাজিরা বলল
এর এই কারণে প্রশ্নের সম্মুখীন হয়েছেন। দেখো না, এখন এই যে বিভিন্ন জন বলছে যে আপনি তো বলতেছেন যে সব সম অধিকার কই, আপনার তো একজন, আপনি তিনশো আসন, এইটা উঠতে পারত, লোক ছিল দেওয়ার মতো লোক।
একজনও নাই, এটা যদি কয়েকটা দিতে পারতো দিতে পারতো, লোক ছিল তো, লোক ছিল,
কেন আমি এই এবং জামাতের এই এইখানে এটা একটা ভুল, কেন ভুল আমি বলে দিই।
এটা ভুল, চরম ভুল।
তুমি উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে তোমার বিশ থেকে পঁচিশ জন,
মহিলা দিলে পঁচিশ জন, আর সেখানে এমপি কেন হতে পারবে না?
এমপি কেন একজন দুজন দেওয়া যাবে না?
আর তুমি বলতেছো যে কোনো যোগ্য নাই।
এই এই কথা একদম ঠিক না, কারণ তোমার ভাইস চেয়ারম্যান কীভাবে যোগ্য হলো?
তারপর আরেকটা আসছে হলো, আর একটা জায়গা আসছে যে জামাতের কোনো মহিলা আমির হতে পারবে না।
এই এই যে এই যে এই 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 সমস্ত জিনিসের এই সমস্ত জিনিসের যে এই সমস্ত জিনিসের পরিবর্তন যদি সেই সমস্ত জিনিস করতেই হয়, তাহলে তাদের এইসব জিনিসও তাদের জন্য পরিবর্তন করা খুব প্রয়োজন।
তাদের উচিত ছিল পজিটিভলি যে হ্যাঁ হতে পারবে, হুম খুব প্রয়োজন,
না হলে তারা কোনোভাবেই এই সার্বজনীন এখনকার যে ডেমোক্রেসি, এখনকার যে ওয়েস্টার্ন ডেমোক্রেসি, এইসব জায়গায় ক্ষমতা আসা খুবই মুশকিল হবে।
এটা গ্রহণযোগ্য। এবং আমার কাছে মনে হয় যে যদি ক্ষমতা আসেও জামাত, তাহলে যদি মন্ত্রীও যদি টেকনিক ওই দিক থেকে নিয়ে আসা যায় যে অ্যাটলিস্ট তারা নির্বাচন করতে পারে না, বা যদি দুইটাই হয় হাউস অফ কি বলে ওখানেও যদি নিয়ে আসা যায়,
হ্যাঁ হ্যাঁ ওইটা হ্যাঁ এটা তাদেরকে করতে হবে যদি তারা যদি তারা ক্ষমতা আসে।
করতে হবে যে তারা দেখাতে চাই।
এখন আমরা যদি সার্বিকভাবে নির্বাচন দেখি এই বছরের, তাহলে আমরা বললাম এখন তিনশো আসন নির্বাচন, আমরা তিনশো আসন সত্তরের নির্বাচনে একশো উনসত্তরের আসন ছিল, এখন তিনশো আসন নির্বাচন করতেছি।
হুম হুম হুম
এবং নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্ত আমাদের আমাদের নির্বাচনে একটা এক ধরনের ক্লাস্টার আছে কিন্তু, যেটা সব নির্বাচনেই হয়তো আছে।
হুম হুম হুম
ক্লাস্টার মানে মনে করো এই এই জেলা এই এই দলের বা এই দল এই জেলাতে ভালো করবে।
হুম জেলে ভালো করবে।
আমরা যদি এটা অ্যানালাইসিস করতে চাই তাহলে আমরা দেখতে পাই যে আমাদের আমরা যখন আগের সত্তর সালের নির্বাচন হয়েছিল বা এর আগে যখন নির্বাচনগুলো হয়েছে তখন আমাদের চারটি বিভাগ মূলত আমাদের ছিল।
হুম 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 হুম
সেই চারটা বিভাগে এখন আমরা আটটা বিভাগে রূপান্তরিত হয়েছে।
হুম
এর মধ্যে সবচেয়ে বড় বিভাগ হচ্ছে আমাদের ঢাকা, সেকেন্ড লার্জেস্ট হচ্ছে চট্টগ্রাম।
ঢাকা, চট্টগ্রাম,
এরপরে আমাদের সবচেয়ে কম ইয়েগুলো হচ্ছে আমাদের এই নতুন যে বিভাগগুলো হয়েছে, একটা হলো রংপুর, একটা হলো সিলেট, একটা হলো বরিশাল, আর একটা হলো ময়মনসিংহ।
সিলেটে, রংপুর, ময়মনসিংহ, এখানে সবচেয়ে হলো কম।
এই এইগুলোতে আসন সংখ্যা কম। আমরা এখন যে চারটা বিভাগ বা বড় এবং ছোট আমরা যদি আলোচনা করে থাকি নির্বাচনের বর্তমান যে ইয়ে আমরা দেখতেছি, তাহলে দেখতে পাবো যে যেহেতু আমরা চুয়ান্ন বছরের পাস্ট নিয়ে খুব বেশি আলোচনা করছি না, করার সুযোগও নাই, কারণ সুযোগও নাই যেহেতু এরা নির্বাচনগুলো হয়েছে আগে বিভিন্নভাবে, যেখানে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী হয়তো বিএনপির পার্সেন্টেজ বরাবরই তিরিশ থেকে পঁয়ত্রিশ ছিল, যেহেতু পরিবর্তিত পরিস্থিতি যার কারণে জামাতের ওই পার্সেন্টেজ আর ভোট নিলে কিন্তু আলোচনার সুযোগ নাই।
হুম হুম এবং এটা একটা অ্যাড করি আমি এবারে কি, হুম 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 হুম
কিন্তু এইবার আমরা মনে করি যে জামাত ব্যাপকভাবে তার যেটাকে আমরা বলি একটা জোয়ার সৃষ্টি হওয়া, সেটা কম বেশি কিন্তু হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই।
হয়ে গেছে।
তার প্রমাণ আমরা নিউজ পেপারে দেখতেছি।
এর মধ্যে আমি একটু অ্যাড করি, এর মধ্যে কিন্তু আরেকটা আব্দুল্লাহ তাহের একটা চরম একটা কথা বলছে, সেটা হলো সে বলছে যে এবারের নির্বাচন কিন্তু পালা বদল না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
মনে করেন বিএনপি চলে গেল, আওয়ামী লীগ আসলো, আওয়ামী লীগ চলে গেল, বিএনপি আসলো, যে লাও সেই কদু, দুর্নীতি, চাঁদাবাজ, তারপরে এইগুলো থাকবে।
হুম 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 হুম
কিন্তু উনি বলছে যে এবারের নির্বাচন যদি হয় সুষ্ঠুভাবে, সেখানে তারা বলছে দুর্নীতি চিরতরে বন্ধ হবে, চাঁদাবাজ চিরতরে বন্ধ হবে।
হুম হুম
তাহলে আমরা বুঝতে পারছি যে এইবারের নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ এবং কি বার্তা বয়ে আনছে দেশের জন্য।
আসলে এই সমস্ত আশা ভরসার কথা আর বাস্তবে কতটা করা সম্ভব হবে সেটা নিয়ে আমরা এখনই খুব আলোচনা করতে পারবো না, কারণ এই দলগুলোকে আমরা এখনও কোনো ক্ষমতায় যাওয়া দল হিসেবে দেখি নাই।
হুম হুম করতে পারবো না, দেখি নাই আমরা, দেখি নাই।
বিএনপিকে আমরা দেখেছি, বিএনপির ব্যাপারে আমরা এই জন্য অনেক কথা বলি, যদিও বিএনপি একই কথাই বলছে যেটা সৈয়দ আব্দুল আহমদ তাহের বলেছে, বিএনপি কিন্তু একই কথা বলতেছে, সেটা হলো যে অন্য নির্বাচন দেখে বা অন্য নির্বাচনে আমাদেরকে পাশ করিয়েছেন ওইটা দেখার দরকার নেই, বরং ওইটা দেখেন যে আমরা দেশ পরিচালনায় যোগ্য, এইবার দেখবেন নির্বাচনে আমরা কি করি।
হুম দেখার দরকার নেই কি করতে।
এটা হলো একটা এক ধরনের ইয়ে আর কি। তো আমরা আমরা যখন এই নির্বাচনগুলো মানে পর্যালোচনা করতে চাই, যদি আমরা এই নির্বাচনগুলো আগামী দিন থেকে পর্যালোচনা করতে চাই, তাহলে আমরা দেখব কিছু কিছু জেলা আছে যে সমস্ত জেলায় হয়তো আমরা জামাতকে দেখব এখন যথেষ্ট শক্তিশালী, আবার কোনো কোনো জেলা আছে যেখানে আমরা দেখব বিএনপিকে শক্তিশালী।
হুম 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 অনেক শক্তিশালী বিএনপি, শক্তিশালী।
এবং আমার মনে হয় এই নির্বাচনে, আমার একটা ধারণা, এই নির্বাচনে একটা বড় ধরনের স্বতন্ত্র প্রার্থীও বিজয়ী হতে পারে, এটা আমার একটা ধারণা।
হুম বিজয় হতে পারে, হতে পারে, হতে পারে।
কারণ একটা হলো যে বিএনপির দলীয় কোন্দল বড় দল হওয়ার কারণে আগেও ছিল, এখনও আছে, যেটা প্রকট।
এখনো আছে। হুম
জামাত ইসলামীরও যে জোট, সেই জোটের যেহেতু লাস্ট মোমেন্টে জোট থেকে চরমোনাই বের হয়ে গেছে, অতএব অনেকগুলো আসনে কিছু রিজার্ভ ভোট আছে চরমোনাইয়ের, যেটার কারণে অনেক ভোট কেন্দ্রে অনেক জায়গাতে পরিবর্তন হতে পারে, স্বতন্ত্র প্রার্থীও বিজয়ী হতে পারে, বিএনপি প্রার্থী বিজয়ী হতে পারে।
হুম বের হয়ে গেল, বের হয়ে গেল। হুম চরমোনাই হতে পারে।
এজন্য সামগ্রিক মূল্যায়ন আমরা যখন করব তখন হয়তো আমরা ইয়ে পাবো না, কিন্তু আমরা যদি বিভাগ ওয়াইজ মূল্যায়ন করি, যে আমরা এই আটটা বিভাগ নেক্সট আমরা মূল্যায়ন করব, প্রতিটা বিভাগের ক্ষেত্রে আমরা এক ধরনের অ্যানালাইসিস করব এবং এক ধরনের প্রেডিকশন করতে চাই, দেখি আমরা কোন বিভাগে কার কী অবস্থা।
হুম হুম যে কোন বিভাগে
ঠিক এক্স্যাক্টলি হয়তো আমরা নাম্বার উল্লেখ করতে পারবো না, কিন্তু আমরা তাদের স্ট্রেংথ, তাদের উইকনেস আলোচনা করে বলতে পারবো যে এই বিভাগের অবস্থা সার্বিকভাবে এরকম।
বলতে পারবো না, হুম বলতে পারবো আমরা। হুম
তো আমরা, আমার মনে হয় যদি হ্যাঁ আমরা আগামী আগামীতেই নির্বাচনের আগামী দিন থেকে এই নির্বাচনের বিভাগ ওয়াইজ যদি আলোচনা করি, তাহলে আমরা একটা চিত্র পেয়ে যাবো আর কি।
আমরা আজকে হুম তাহলে একটা আমরা একটা জিস্ট বের করতে পারবো।
আমি এই মুহূর্তে আটটা বিভাগের আসন সংখ্যা কত, কোন আসন কোন জেলায় বা কোন বিভাগে কত, এখন আমরা এটা নিয়ে আমরা নেক্সট উইক থেকে আমরা কথা বলতে পারি। নেক্সট উইক তো না, আগামীকাল থেকে আমরা আগামীকাল থেকে আমরা প্রতিদিনই এক একটা বিভাগের আলোচনা করব।
মানে কালকেই, আমার কাল থেকেই হ্যাঁ ব্যাপার আলোচনা করব।
আশা করি পাঠকরা বা যারা দেখছেন দর্শকরা তারা থাকবেন এবং আমাদের অ্যানালাইসিস পাবেন, যেটা আমি বলি যে সংবাদপত্র বা অন্যান্য বিভিন্ন আমাদের অনলাইন বিভিন্ন পোর্টাল, বিভিন্ন অনলাইন টিভি এর চেয়ে অনেক বেশি ভালো অ্যানালাইসিস দেবো বলে আমরা তাদেরকে আশ্বস্ত করতেছি।
তারা একটা ভালো একটা হুম অনেক ভালো আমরা নিউজ আমরা দিতে পারবো করতেছি।
ইনশাল্লাহ আগামীতে আমরা প্রথম দিন থেকেই আমরা এই বিভাগগুলোকে আলাদা করে আলোচনা করব।
দিন থেকে আমরা কালকে শুরু করব। দর্শক, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে যেটা বলতে চাই সেটা হলো যে আমরা বাংলাদেশের যে আটটা বিভাগ, আটটা বিভাগে কারা কারা নির্বাচন করবে, কতগুলো এমপি নির্বাচন করবে, তাদের অবস্থান কেমন, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী পর্বগুলো নিয়ে আসবো। এই বলেই আজকের কথা শেষ করছি। কেমন হবে আপনি থার্টি সেকেন্ডে কিছু বলতেছেন কিনা?
হ্যাঁ, আমরা মনে হয় আমাদের সবার তো এই নির্বাচনকে নিয়ে একটা যে কথা একদম প্রথমেই তুমি বলেছো যে এই নির্বাচনকে নিয়ে আমরা আর কিছু না হলেও একটা অনিশ্চয়তা, নির্বাচনকে নিয়ে একটা আমাদের নিজের আকাঙ্ক্ষা এবং নির্বাচনকে নিয়ে দেশ এবং জাতির ফিউচার, এই সব বিষয়গুলো যেহেতু এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই মনে করতেছি আমরা যে অন্যান্য বারের নির্বাচন যেভাবে আমরা দেখি যে অন্তত বাংলাদেশের ষাট ভাগের উপরে মানুষ নির্বাচন আসে, যেটা অন্যান্য দেশে কম, অতএব এই নির্বাচন নিয়ে আমাদের এই আনন্দ, উচ্ছ্বাস এবং পর্যালোচনা আলোচনা আমরা যেন আগ্রহ সহকারে আগামীতে দেখি, এই আহ্বান জানাই।
একটা বিশাল একটা হুম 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 খুব গুরুত্বপূর্ণ, কম দেখাতে পারে। দর্শক, এই কথা বলেই আজকে আমাদের আলাপ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।